হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পরেই একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আমি অনেক দিন ধরো এক মাসের কাছাকাছি আমি ভিডিও করতাম, তো রেগুলার ছাড়তাম ভিডিও। তো এখন হচ্ছে মানে কি সময়ের অভাবে নাকি কিসের জন্য হঠাৎ আমি ভিডিও ছাড়া মানে অনেক দিনই হয়ে গেছিলো, তো সেরকমভাবে আমি ভিডিও ছাড়তাম না। তো এখন আবার কি মনে হয়েছে না ভিডিও ছাড়ি, কি হবে ভবিষ্যতে সেটা দেখা যাবে পরে, কিন্তু ইচ্ছে হলো আজকে একটা ভিডিও ছাড়ি। তো আমি হচ্ছে আমার চুলে কি ব্যবহার করি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি সেরকমভাবে কিছুই দিই না, ধরো মাসে একবার ইচ্ছে হলে তখন দিই। তো আমার চুলে আমি কি ব্যবহার করি না করি সেটাই তোমাদের সাথে হচ্ছে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। সোনা, তুমি কিছু বলো।
বলবো তো।
কি বলবা?
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
বাবা বাবা বা, আরেকটা কবিতা শোনাও।
আতা গাছে তো তা ওমা, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি
না, চাঁদ উঠেছে বলো, তাই তাই বলো, বলো বলো, এদিকে তাকিয়ে বলো।
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি যাই, সোজা কিনছো।
না, আজকে তো যে সকালবেলা তোমাকে আমি মেহেন্দি পরিয়ে দিলাম, সেই মেহেন্দিটা একটু দেখাও।
এই দেখো।
ও বাবা, কি সুন্দর! দেখি হাতটা দেখি, হাতটা দেখি, হাতটা দেখি, হাতটা দেখি, কি সুন্দর লাগছে। তো দেখো এদিকে হচ্ছে আমি একটা প্লেটের মধ্যে কতগুলো কারি পাতা আর হচ্ছে এই চারটে মতো জবা ফুলের কড়ি আর একটা হচ্ছে অ্যালোভেরা, এই তিনটেকে আমি নিয়ে নিয়েছি। তো এই তিনটেকে একসাথে হচ্ছে পেস্ট করে তারপরে সেটাতে আমি হচ্ছে মাথাতে দেব। তো দেখো এদিকে হচ্ছে একটা আমি মিক্সারের বাটি নিয়ে নিয়েছি। তো ওর মধ্যে হচ্ছে একে একে এই কারি পাতাগুলো আর জবা ফুল আর হচ্ছে একসাথে আমি অ্যালোভেরার যে ভেতরের যে পাল্পটা থাকে সেটাকে আমি বের করে দিয়ে দেবো। তো এই তিনটে হচ্ছে আমাদের চুলের জন্য খুবই উপকারী। যেমন হচ্ছে যে কারি পাতা, কারি পাতা হচ্ছে চুল পড়া বন্ধ করে আর চুলের বৃদ্ধি করার জন্য খুবই ভালো এটা। আর জবা ফুল হচ্ছে চুল হচ্ছে তোমাদের দ্রুত লম্বা হবে এবং চুলের যে গোড়াটা সেটা ভালোভাবে মজবুত হয়। আর অ্যালোভেরা তো আমাদের হচ্ছে চুলের হচ্ছে প্রাকৃতিক কন্ডিশনার। যেরকম তোমরা দোকান থেকে কিনে কন্ডিশনার যেটা কেমিক্যাল দেওয়া দাও, তাই এটা হচ্ছে প্রাকৃতিক। তো দেখো এদিকে হচ্ছে আমি পাল্পটাকে বার করে একসাথে হচ্ছে মিক্সি বাটিতে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে সেটাকে হচ্ছে আমি চুলের মধ্যে লাগিয়ে দেবো। তো দেখো এদিকে হচ্ছে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখো ঘনত্বটা ঠিক এরকম হবে, এটা একদম পাতলাও নয়, একদম গাঢ়ও নয়। এর মধ্যে যদি তোমরা ক্যাস্টর অয়েল বা ভিটামিন ই ক্যাপসুল সেটাও তোমরা দিতে পারো। তো ওদিকে আমি পেস্টটাকে তৈরি করে নিয়ে চলেও এসেছি। তো দেখো এটাকে আমি আর বাটিতে এক্সট্রা করে ঢালিনি, এটার মধ্যেই রয়েছে। তো এদিকে হচ্ছে এবার আমি আমার চুলে এটাকে অ্যাপ্লাই করে নেব।
তো এটাকে আমি ভালো করে চুলে অ্যাপ্লাই করে নিই, তারপরে আবার আসছি। তো দেখো এদিকে হচ্ছে আমি আমার ভালো করে চুলের সিঁথি থেকে পুরো ডগা পর্যন্ত সুন্দরভাবে হচ্ছে ওটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। তো এটাকে হচ্ছে এবার আমি ভালো করে উপরে একটা খোপা করে প্রায় এটাকে 1 ঘন্টা মতো এটাকে আমি রেখে দেবো। দিয়ে তারপরে শ্যাম্পু করে আমি তোমাদেরকে আমার এই চুলের রেজাল্ট আমি দেখাবো তখন। এটা আমি সবসময় ব্যবহার করে থাকি, অন্য সময় কখনো ডিম দিয়ে বা কখনো সেসব ভিডিও তোমাদের সাথে পরে আমি শেয়ার করব। তো আজকে এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর আমার পাশে থেকো সব সময়।